আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen ব্লগে সবাইকে আরেকবার স্বাগতম। চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের মন ছুঁয়ে যাবে। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে কুদুরি। আর এই কুদুরিটা রান্না একদম সহজ। এখানে আমি চারশো গ্রামের মতো কুদুরি নিয়েছি, আর দেখেই বুঝে বুঝতে পারছেন যে আমি পাকাগুলো নিব না, একদম কচি যে কুদুরিগুলো আছে এগুলো। যারা কুদুরি খেতে পছন্দ করেন একবার হলো এই কুদুরি রান্নাটা একবার বাসায় ট্রাই করবেন, আশা করছি অনেকটাই ভালো লাগবে। তো আমি সব কুদুরিগুলো আমি কেটে নিয়ে আসছি। দেখেন এভাবে আমি কিন্তু কুদুরিগুলো গোল গোল আকারে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা আকারেও কেটে নিতে পারেন। এখানে একটা টমেটো কুচি করে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। এখানে বেশ কিছুটা কাঁচামরিচ, এখানে বড় সাইজের একটা রসুন কুচি করে নিয়েছি। এবার একটি প্যান বসিয়ে দিয়েছিলাম, এখানে পর্যাপ্ত পরিমাণের পানি, পানিটা ফুটে এসেছে। এখন আমি লবণ দিয়ে দিব কুদুরিগুলো সেদ্ধ করার জন্য। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি কুদুরিগুলো ভাপিয়ে নিচ্ছি একটু ঢাকনা দিয়ে। তো আমি এইভাবে কুদুরিগুলোকে সেদ্ধ করে নিলাম। তো এই পর্যায়ে আমি ঢেলে রেখে দিয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। তো এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কুদুরি রান্নাটা একদম সরিষার তেল দিয়েই করতে হবে। তো এবার আমি একটু তেলটা গরম হয়ে গেলে আমি কুদুরিগুলো ভেজে নিব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। যারা এই কাজটি আগে থেকে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই কুদুরি রান্নাটা কিন্তু অসাধারণ লাগে, আর ডাল ভাত দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা রুটি বা পরোটা দিয়েও খেতে পারেন। যারা এই কুদুরিটা এখনও ট্রাই করেন না অবশ্যই ট্রাই করবেন। তো এইভাবে কিন্তু আমি কুদুরিগুলো খুব সুন্দর মতো ভেজে নিব। এই কুদুরিগুলো কিন্তু দেখেন খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আর এটা অনেকেই কুদুরি বললে চিনবে না। আমরা জঙ্গলে বাড়ির আঙিনা যে আশেপাশে কুদুরি ফল, এটা হচ্ছে আপনাদের তালাকুচের পাতা বা কুচিলা পাতা বলা হয়, সেটার ফল। তো এখানে ফোড়নের জন্য আমি গোটা জিরা দিয়ে দিলাম। তো এবারে আমি কেটে রাখা রসুন দিয়ে দিব। এবার একটু ভেজে নেবে। এখানে কিন্তু একদমই পেঁয়াজটা চলবে না, পেঁয়াজ দেবেন না, পেঁয়াজ দিলে কিন্তু কুদুরির স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো এবারে দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, এবারে দিয়ে দিব হলুদ গুঁড়ো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তো এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। তো এবারে আমি টমেটো কুচিটা দিয়ে দিব। তো আমি আগেও বলেছিলাম আপনারা যদি ব্লেন্ড করে দেন তাহলে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
তো এবারে আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। তো আপনারা টেস্টের ব্যালেন্সের জন্য এখানে একটু চিনি ব্যবহার করতে পারেন। তো এবার আমি দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচগুলো। এবারে দিয়ে দিব স্বাদ মতো লবণ। যেহেতু আমি ওখানে সেদ্ধর সময় আমি সামান্য লবণ ব্যবহার করেছিলাম। তো দেখেন আমার কিন্তু ভাজাটা হয়ে গেছে মশলা, আর এক সময় কিন্তু কালারটা মশলা অনেক সুন্দর এসেছে। ভেজে রাখা কুদরিগুলো দিয়ে দিচ্ছি। তো আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারেন। যারা কষ্ট করে এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। তো দেখেন আমি কিন্তু ঢেকে ঢেকে আমি কুদরিগুলো রান্না করে নিচ্ছি। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছিলো, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের কুদরি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, তাই না? আশা করছি আজকেও আপনাদের মন ছুঁয়ে যাবে আজকের এই কুদরি রেসিপিটা। দেখেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কেউ আমরা এগিয়ে যেতে পারবো না। তো আপনাদের সাপোর্টে আমি আলহামদুলিল্লাহ এত দূর আসতে পেরেছি। তা নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।